আলাইকুম কৃষক বন্ধুরা, আজ চলে আসলাম রাজবাড়ি বালিয়াকান্দি নারুয়ারহাট, রোজ সোমবার। কীরকম পিজির বাজার আজকে আপনাদের সরাসরি আমরা লাইভে দেখাবো। আমার কৃষক বন্ধুরা সবাই দেখতে থাকবেন। দেখাই সুন্দরভাবে আজকে সরাসরি কলম আমরা আপনাদের দেখাই পিজের।
দাও কি দাম কিনতে দাও। ও বড় দাম তোমার মেলছবি
এ কত করে কিনতেছেন ব্যাপারী ভাই আজ?
1850।
1850।
ভাই আমদানি কম ভাই, আজকে হাটে আমদানি মেলা কম ভাই, মেলা কম ভাই।
আমদানি কম না?
1850 টাকা কিনতেছি, আমদানি মেলা কম, হাইব্রিড 1900 টাকা কম।
1900 না হাইব্রিড? দেখেন আপনাদের কত করে করছে ভাই? 1850। এ কি জাতের পিস?
এটা
কিং না? দেন যে কিং বললাম, যে কিং পিস আপনাদের দেখে 1850 করছে।
1800 টাকা তোমার মেলা মাল, মেলা মাল
কয়টা?
দুইটে
1900 টাকা দাম।
আর না 50 টাকা দেন, 50 টাকা দেন, 50 টাকা দেন।
1900।
এ মাথা পিস
ভাই কত বেচলেন? 2000। স্লিপটা দেন দেন ভাই একটু। এই দেখেন 2000, দেখছেন 2000। এটা কি জাতের পেঁয়াজ ভাই? কি জাতের? হাইব্রিড না? হাইব্রিডটা একটু বেশি দামে যাচ্ছে, হাইব্রিডটা একটু বেশি দামে যাচ্ছে। আপনাদের দেখেন কাকা কত করে করছে?
25 টাকা
1825। ও 1825 বলতেছে কলম। দেখে আপনাদের যে আড়তের দোকানে চলে আসলাম আড়তে। কত করে বেচলেন ভাই?
1900 টাকা করে ভাই যাচ্ছে।
1900। হাইব্রিড কত? হাইব্রিড তো 2000 টাকা দিয়ে যাচ্ছে।
2000 আছে, 2000 উপরেও আছে, 2100 আছে।
ও মানে বড়টা 2000। দেখেন বড়টা 2000। দেখেন যে আমরা সরাসরি আড়তের ভিতর আজকে চলে আসলাম, দেখেন। আর বেগম কত বেচা কিনা আছে? বেগম
বেগম বেচা হচ্ছে 1700 টাকা।
1700 করে কলম বেগম। সুন্দরভাবে দেখে আপনাদের। কাকা কত করে করছে রে?
1825।
1825। এ কি জাতের পিস?
হাইব্রিড।
হাইব্রিড যাচ্ছে। দেখছেন হাইব্রিডটা একটু কমা আছে। দেন
কত কাছে? 19।
1820। আজকে কত করে কিনতেছো ভাই?
আজ 1800 18.5 বাজার,
1850 না? আজকে দেখেন 1950 মাত্র। 2000 তো দেওয়া যাচ্ছে, 2000 ব্যাগ বিক্রি হচ্ছে।
বাজার না, 1800 1900 টাকা বাজার।
ও 1800 1900 টাকা মাত্র। দেখেন সুন্দরভাবে দেখে। ভাই আপনারটা কত দাম আছে?
1800।
1800 না? বেশি বলো না?
না।
দেখছেন 1800 বেশি বলতেছে না? দেখেন 1800 বেশি বলতেছে কেন আপনাদের দেখাই। যা যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরের ভিডিও দেখতে সবাই পৌঁছে থাকেন। আসসালামু আলাইকুম।